বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে তোমাদের মধ্যে একটা মিনি ব্লগ নিয়ে এসেছি। আজ আমরা উত্তর 24 পরগনা এক পবিত্র ধর্মীয় স্থানে চাকলা, যা লোকনাথ ব্রহ্মচারী জন্মস্থান হিসাবে পরিচিত। এই জায়গাটি শুধু ভক্তদের জন্য নয়, সকল ধর্মপ্রাণ মানুষের কাছে এক অনন্য তীর্থস্থান। বিশ্বাস করা হয় এখানে এলেই মনস্কামনা পূর্ণ হয়। ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত ভক্তদের ঢল নামে লোকনাথ বাবার আশীর্বাদ নেওয়ার জন্য। যদি আপনি বনগাঁর দিক থেকে আসেন তাহলে হাবড়া স্টেশনে নেমে সেখান থেকে গাড়ি বা টোটো করে চাকলা পৌঁছানো যায়। আর যদি শিয়ালদা থেকে আসেন তাহলে গুমা স্টেশনে নামা সুবিধাজনক, সেখান থেকেও গাড়িতে সহজেই আসা যায়। চাকলা শান্ত পরিবেশ, মন্দিরের ঘণ্টাধ্বনি আর ভক্তদের প্রার্থনার সুর সব মিলিয়ে এক আধ্যাত্মিক অভিজ্ঞতা।
বন্ধুরা, আজকে আমরা চাকলা যাওয়ার জন্য সকাল সকাল বেরিয়ে পড়েছি। আমাদের বাড়ি যেহেতু হাবড়াতেই, তাই আমরা বাইকে করে গিয়েছিলাম। আমাদের বাড়ি থেকে বাইকে করে যেতে 30 মিনিটের মতো সময় লেগেছে। তোমরা যখন যাবে তখন পুজো দেওয়ার জন্য দোকানগুলো আছে, সেখান থেকে তোমরা ডালা নিতে পারবে। ওখানেই কথা বলে তোমরা ওই দোকানগুলোতে তোমাদের জুতো রাখতে পারবে। আর তোমরা যদি গাড়ি নিয়ে যাও সেক্ষেত্রে গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থাও রয়েছে। গেটের সামনেই দেখতে পাবে চার চাকা পার্কিংয়ের জায়গা, আর গেটের ভিতরে বাইক পার্কিংয়ের জায়গা। ওখানে গিয়ে তোমরা সকালে খাবার খেয়ে নিতে পারবে। বিভিন্ন রকমের হোটেল রেস্টুরেন্ট রয়েছে। আর যদি জুতো রাখতে চাও তাহলে তার জন্য কাউন্টারও রয়েছে।
এই যে এই দোকানগুলো থেকে তোমরা পুজো দেওয়ার জন্য ডালা নিতে পারবে। এখানে তোমরা কার পার্কিং করতে পারবে, বাইক বা সাইকেল 10 টাকা, চার চাকা 50 টাকা, টোটো বা ভ্যান 30 টাকা। এখানে প্রসাদের চার্টও তোমাদের সামনে ভিডিওতে দেয়া আছে, তোমরা স্ক্রিনশট দিয়ে নাও। এরপরে আমরা গিয়েছি কিছু খাবারের জন্য। এ দোকানে তোমরা ভাত, ডাল, লুচি, পরোটা সব কিছুই পেয়ে যাবে এবং খাবারগুলো খুব সুস্বাদু। চাকলা মন্দিরের পিছনে অনেকগুলো দোকান পেয়ে যাবে, যে জায়গায় বিভিন্ন রকমের মূর্তি, নানান রকমের তোমরা বাড়িতে সাজিয়ে রাখার জন্য অনেক কিছু পেয়ে যাবে।
মন্দিরের পেছনের দিকে নতুন একটা ঘর বানিয়েছে, পরবর্তীতে এখানে ভোগ পরিবেশন করা হবে। এবার আমরা একটু সামনে এগিয়ে গেলাম। এখানে দু সাইডেই পুকুর এবং মাঝখানে একটা রাস্তা তৈরি হয়েছে। তোমরা যদি বিকেলের দিকে আসো তাহলে এখানে গ্রামের সৌন্দর্য প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে পারবে। এবার আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করলাম। আজকে অনেক ভক্তরা এসেছে, এখানে তোমরা অবশ্যই পুজো দেবে। দেখো, এই সাইডে বিশেষ বিশেষ দিনগুলোতে যজ্ঞ করা হয়।
এবার আমরা সিঁড়ি থেকে দোতলায় উঠেছি। এখানে নানান রকমের লোকনাথের মূর্তি এবং অনেক দেব দেবতার মূর্তি রয়েছে। আমরা দোতলা থেকে নেমে আসলাম। এখানে প্রসাদ পরিবেশন করা হয়, তোমরা এখানে বসে বসে প্রসাদ গ্রহণ করতে পারবে। আজকে আমাদের কিছু প্রবলেম হবার কারণে প্রসাদ গ্রহণ করতে পারিনি, তার জন্য তাড়াতাড়ি বেরিয়ে এসেছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে।